প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত, মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত এবং উনি এক বিবৃতিতে জানিয়েছেন যে উনি আর জ্বালাও পোড়াও এরকম দল করবে না এবং উনি দল থেকে অবসর নেবেন এবং উনি শেষ সময়টা মৃত্যুর আগ পর্যন্ত যেন তসবিহ তাহলিল করে ইবাদতে মগ্ন থেকে নিজের জীবনটা শেষ করে, এমন একটি সংবাদ আমরা শুনেছি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের যদি সেই ভিডিওটা দেখে না থাকেন বা সেই বিষয়ে যদি জানা না থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন আসলে এই সংবাদটা কতটুকু সঠিক এবং শেখ হাসিনা কোথায় আছেন, কী অবস্থায় আছেন, সবগুলো আপনারা জানতে পারবেন। তাহলে প্রিয় দর্শক, আমরা সেই বিষয়টা জানবো, বাংলাদেশের ATN Bangla news থেকে আমরা সেই বিষয়টা জানবো। তাহলে আসুন আর দেরি করে কোনো লাভ নেই, আমরা আমাদের কাঙ্ক্ষিত যে বিষয়টা অর্থাৎ শেখ হাসিনার যে মরণব্যাধি Cancer হয়েছে এবং উনি ওনাদের একটা যে পেজ আছে, পেজ হ্যাক হয়ে যাওয়ার যেই দাবি করেছে এবং উনি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী এবং উনি বর্তমান সভাপতি আছেন, উনি সেখান থেকে বলেছেন যে উনি আর দল করবে না, উনি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত আছেন। এই কথাগুলো যে বলেছেন সেগুলো আপনাদেরকে দেখাবো এবং উনি আরও কি কথা বলেছেন সেগুলো বিস্তারিত আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাহলে অবশ্যই আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে সেই ভিডিও ফুটেজের মধ্যে কি বলতেছে।
প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমতাবস্থায় তার নেই কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান তিনি। শেখ হাসিনার স্বাক্ষর করা এমনই একটি বিবৃতি সামাজিক মাধ্যমে ঘুরছে। এবার সেই বিবৃতিটির সত্যতা যাচাই করেছে fact checking platform Rumor Scanner. বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
গত ২৯ জানুয়ারি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করে Awami League. ঘোষিত কর্মসূচি অনুযায়ী ১ ফেব্রুয়ারি থেকে ৫ ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারপত্র বিলি, ৬ ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, ১০ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, ১৬ ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি এবং ১৮ ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল করবে দলটি। এছাড়া ছাত্রলীগ সভাপতি ও সেক্রেটারি সই করা সেই বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়। সম্প্রতি শেখ হাসিনার দেয়া বিবৃতি দাবি করে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলন বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতির ছবি সামাজিক মাধ্যমে ঘুরছে। বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। প্রাণঘাতী Cancer আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমত অবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নাই। আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামায়াতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল অবরোধ সহ জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণার কাজ। আমি বারবার বলেছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়াও কর্মসূচির সাথে আমার বা আমার দলের কোনো সম্পর্ক নেই। এমতাবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এ সকল দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। তবে সেই বিবৃতি আসল নয় বলে জানিয়েছে fact check platform Rumor Scanner. প্রকৃতপক্ষে শেখ হাসিনা এমন কোনো বিবৃতি দেননি। রিউমার স্ক্যানার বলছে, বিবৃতির ছবিতে ভারতের জাতীয় প্রতীক, হিন্দি ও বাংলার সংমিশ্রণ, শেখ হাসিনার নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায়। শেখ হাসিনা কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে এসব তথ্য থাকার কথা নয়। এছাড়া বিবৃতিতে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করার দাবি করা হলেও এমন কোনো গণমাধ্যম বা আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্র থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। Arif Hasan, ATN news.
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন এই ভিডিও ফুটেজের মধ্যে কি বলেছে। প্রথম দিক দিয়ে সাবেক প্রধানমন্ত্রী মানে স্বৈরা শাসক সে Cancer আক্রান্ত এবং আওয়ামী লীগের যে একটা পেজ আছে সেটা হ্যাক হয়ে গিয়েছে এবং সেখান থেকে উনি যে বলতেছে বিএনপিরা এটা হ্যাক করে বিভিন্ন মিথ্যা প্রচার করতেছে আর কত কি বলতেছে, কিন্তু অবশেষে এই সংবাদের মাধ্যমে জানিয়ে দিল যে এটা একটি ফেক নিউজ। আসলে ফেক কিনা সত্য ওনারাই ভালো জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বোঝার মতো তৌফিক দান করবে। আর প্রিয় দর্শক, যারা দুনিয়ার মধ্যে জালেম থাকে, যারা দুনিয়ার মধ্যে মানুষদেরকে ক্ষতি করে, তাদের পরিণতি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যেই ভয়াবহ করে নেন। আশা করি যারা দুনিয়ার মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের সাথে এরকম ভয়াবহ পরিস্থিতি করেছে, বাংলাদেশ মানুষের উপর জুলুম করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও দুনিয়ার মধ্যে কিছু দেখিয়ে নেবেন। তো আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যেন সমস্ত জালেম থেকে মুক্ত রাখেন। আর প্রিয় দর্শক, আপনাদের শেখ হাসিনা সম্পর্কে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।